আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। এটা হচ্ছে আমার ICT Trading কোর্সের পঞ্চম নম্বর ভিডিও এবং আজকের এই ভিডিওতে আমরা Fair Value Gap সম্পর্কে জানবো। তো what is F V G, types of F V G, which is work and how I trade with F V G. তো এখানে কিছু টপিক আমি লিখেছি, এটা হচ্ছে আমরা FVG কি এটা নিয়ে আলোচনা করব এবং এফভিজির কিছু টাইপস আছে যেটা সচরাচর কেউ বলে না, সবাই শুধুমাত্র আপনার FVG এবং ইনভার্সন নিয়ে কথা বলে, কিন্তু এফভিজির আরো অনেকগুলো টাইপস আছে যেগুলো হচ্ছে আমি আপনাদের বলার চেষ্টা করব। এবং দেখা গেছে একটা লেগে বা একটা সুইংয়ে অনেকগুলো FVG থাকে, তো কোনটা বেশি কার্যকরী বা কোনটা ইউজ হবে এই জিনিসটা কিন্তু কেউ সহজে বলতে চায় না, কিন্তু অনেকেই কিন্তু এটা সঠিকভাবে মার্কও করে না, যার কারণে তাদের এফভিজিগুলা সচরাচর ফেল হয়। এবং আমি কিভাবে এফভিজির সাথে হায়ার টাইম ফ্রেম এবং লোয়ার টাইম ফ্রেম অ্যালাইনমেন্ট করে আমি কিভাবে ট্রেড করি এই জিনিসটাও দেখাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখেন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আমি একটা সিম্পল স্ট্র্যাটেজি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা দেখেছেন কিনা জানি না। তো যদি আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন না হয়ে থাকেন অবশ্যই আপনারা ফ্রি গ্রুপ, এটা কোনো পেইড গ্রুপ না বা কোনো প্রমোশন গ্রুপ না, এটা জাস্ট হচ্ছে আপনাদের মানে আমাদের ডিসকাশনটা, আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আপনারা করতে পারবেন, এই চিন্তা ভাবনাতে আমি হচ্ছে গ্রুপটা খুলেছি। তো আপনারা যদি সেখানে জয়েন হতে চান অবশ্যই ডিসক্রিপশন থেকে জয়েন হয়ে নেবেন। এবং সেখানে আমি হচ্ছে একটা স্ট্র্যাটেজি শেয়ার করেছিলাম আজকে সকালে, এবং সেটাও এফভিজির উপরে। তো আমি FVG ইউজ করে একটা সিম্পল স্ট্র্যাটেজি, এবং এটা কিন্তু খুবই ইফেক্টিভ একটা স্ট্র্যাটেজি। তো আমি সেই ধারাবাহিকতাই আপনাদের FVG নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো দেখেন FVG বা Fair Value Gap এটা কিন্তু ICT Trading এ খুবই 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 গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট। FVG কনসেপ্ট যদি আপনার জানা না থাকে তাহলে আমি মনে করি আপনি ট্রেডিং এর কিছুই জানেন না। তো FVG দিয়ে আমরা এন্ট্রি করি, FVG দিয়ে আমরা সাধারণত ট্রেন্ড আইডেন্টিফাই করি, এফভিজির মাধ্যমে আমরা হচ্ছে কনফার্মেশন নেই। তো অবশ্যই FVG কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আইসিটিতে FVG অ্যান্ড অর্ডার ব্লক এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো যাই হোক, আমরা আজকে FVG নিয়ে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব, অবশ্যই পেন অ্যান্ড পেন্সিল নিয়ে বসবেন। তো আচ্ছা, প্রথম কনসেপ্টে আসি, what is FVG বা what is fair value gap. তো Fair Value Gap জিনিসটা কি বা FVG জিনিসটা কি, এই জিনিসটা আগে আমাদের জানা দরকার। তো দেখেন এখানে আমি দুইটা ড্রয়িং করে রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে। দেখেন FVG জিনিসটা হচ্ছে এইটা, তিনটা ক্যান্ডেলের সমষ্টি অ্যান্ড মিডল একটা গ্যাপ, এবং এটা কিভাবে এর একটা সাইকোলজি আছে এটা আমি হচ্ছে আপনাদের বলার চেষ্টা করব।
তো দেখেন প্রথম ক্যান্ডেলের আপনারা হাই নেবেন, দেন দ্বিতীয় ক্যান্ডেল বাদ দিয়ে তৃতীয় ক্যান্ডেল, এগুলো অবশ্যই ডিসপ্লেসমেন্ট ক্যান্ডেল হতে হবে। দেখা গেছে একটা ক্যান্ডেলের মধ্যে যখন একটা সতেজ ক্যান্ডেল বা ভালো একটা ক্যান্ডেল ক্রিয়েট হয় তখন কিন্তু এর বডি একটু বড় হয়, উইকগুলো ছোট হয়। এরকম একটা ক্যান্ডেল নেবেন। এরকম তিনটা ক্যান্ডেল যদি এরকম হচ্ছে পরপর তিনটা ক্যান্ডেল ক্রিয়েট হয় অ্যান্ড এটা বাই অ্যান্ড সেল ক্যান্ডেল হতে পারে, কোনো প্রবলেম নাই। এখানে যদি বাই না হয়ে সেলও হয় কোনো প্রবলেম নাই। তো আমি এখানে কনফিউশন দূরই করে ফেলি একদম। এখানে যদি সেল ক্যান্ডেলও হয় তাও কোনো প্রবলেম নাই। এরকম তিনটা ক্যান্ডেলের সমষ্টি, প্রথম ক্যান্ডেলের আপনারা হাই নেবেন, দেন দ্বিতীয় ক্যান্ডেল বাদ দিয়ে তৃতীয় ক্যান্ডেলের লোটা নেবেন। নেওয়ার পরে দেখবেন মাঝখানে যদি এরকম কোনো একটা গ্যাপ থাকে যেখানে হচ্ছে উইক বা বডি কোনোটাই আসে নাই, তো সেটা আপনারা FVG হিসাবে এরকমভাবে মার্ক করবেন। তো অনেকে FVG মার্কও করতে পারে না, আমি এটা জিনিসটা দেখাই। এই যে এই যে এই টুলটা নেবেন, তো আমি হচ্ছে এটা সিলেক্ট করি। দেখেন এই যে এখানে ক্রসহেয়ারের নিচেরটায় এখানে ক্লিক করলে আপনারা এই যে প্যারালাল চ্যানেল দেখতে পারবেন, অথবা আপনারা রেক্টেঙ্গেল দিয়ে করতে পারবেন। তো প্যারালাল চ্যানেল দিয়ে খুব সহজ হয়, এটাতে হচ্ছে আপনাদের দেখতেও সুন্দর লাগে এবং মিডলে একটা লাইন অটোমেটিক চলে আসে। তো এবং এখানে ক্লিক করে আমরা হচ্ছে উপরের লাইন পর্যন্ত দিয়ে দেবো। এই যে সিম্পল একটা FVG মার্ক করে ফেললাম। তো এইভাবে আমরা হচ্ছে FVG মার্ক করব। প্রথম ক্যান্ডেলের হাই অ্যান্ড দ্বিতীয় ক্যান্ডেল বাদ দিয়ে তৃতীয় ক্যান্ডেলের লোটা আমরা নিয়ে মাঝখানে যদি কোনো এরকম গ্যাপ থাকে এটা আমরা FVG হিসেবে মার্ক করব। অ্যান্ড সেল ক্যান্ডেলের ক্ষেত্রে আমরা হচ্ছে প্রথম ক্যান্ডেলের লোটা নিব, দেন দ্বিতীয় ক্যান্ডেল বাদ দিয়ে তৃতীয় ক্যান্ডেলের হাইটা নিব, অ্যান্ড মাঝখানে যদি এরকম একটা গ্যাপ থাকে এটা আমরা FVG হিসেবে মার্ক করব। তো আমরা একটু রিয়েল মার্কেটে FVG মার্ক করে আপনাদের দেখাই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি রিয়েল মার্কেটে আসলাম, ওয়ান আওয়ার টাইম ফ্রেম বা একটু হায়ার টাইম ফ্রেমে নেই যাতে করে আপনাদের জিনিসটা বুঝতে সুবিধা হয়। তো এখানে একটু প্রবলেম হয়েছে, আমি হচ্ছে এটা ওয়ান মিনিটেই রাখি। আচ্ছা, এখানে আমরা হচ্ছে FVG একটু মার্ক করি। এখানে আমার হচ্ছে ড্রয়িং এ একটু প্রবলেম হয়েছে, যাই হোক আমি হচ্ছে অন্য একটা চার্টে গিয়ে আপনাদের এক্সাম্পল দেখাবো। তো আমি এখানে ওপেন করে দিই। আচ্ছা, তো এখন FVG আমরা রিয়েল মার্কেটে কিভাবে মার্ক করব এই জিনিসটা আগে দেখি। তো আমরা প্রথমে বাই সাইডের FVG দেখি। এই যে দেখেন একটা ক্যান্ডেল, দ্বিতীয় ক্যান্ডেল, তৃতীয় ক্যান্ডেল, এরকম একটা সিম্পল ভিউয়ের মাধ্যমে আপনারা দেখবেন যে এরকম তিনটা ক্যান্ডেলের মধ্যে যদি কোনো মাঝখানে একটা গ্যাপ থাকে সেটা আমরা হচ্ছে FVG হিসেবে মার্ক করব। তো আমরা এরকম ভাবে এইখান থেকে এই ক্যান্ডেলের হাইটা নেব, দেন আমরা হচ্ছে তৃতীয় ক্যান্ডেলের লোটা নেব। দেন এখানে যে দেখতে পাচ্ছেন এখানে FVG তে টাচ করে মার্কেট হচ্ছে সিম্পল, এই যে এখানে দেখতে পাচ্ছেন FVG তে মার্কেট ট্যাপ করে উপরে চলে গেছে। এইটাই হচ্ছে FVG র কাজ, কিন্তু আমরা হচ্ছে আরো ভালোভাবে জানবো। তো দেখতে পাচ্ছেন এইভাবে হচ্ছে FVG মার্ক করবো। এন্ড then sell সাইডে এই যে এখানে আরেকটা এক্সাম্পল আছে, তো FVG হচ্ছে আমাদের ইনস্টিটিউশনালদের যে বাই অ্যান্ড সেল, এটার একটা কনফার্মেশন দেয়, এটাই। তো দেখেন এইখানে অনেক সময় FVG ফেল হয়, কিন্তু FVG গুলো ফেল হয় না, এটা আরো একটা টাইপস আছে, সেটাই ক্রিয়েট হয়। তো আচ্ছা, আমি সব বলবো ধীরে ধীরে। আগে হচ্ছে এফভিজির মার্ক করে শিখলাম আমরা, এখন আসেন। তো FVG জিনিসটা কি, এই জিনিসটা তো বুঝলেন যে এইরকম পরপর তিনটা ক্যান্ডেলের প্রথম ক্যান্ডেলের হাই অ্যান্ড দ্বিতীয় ক্যান্ডেল বাদ দিয়ে তৃতীয় ক্যান্ডেলের লো অ্যান্ড এর মাঝখানে যদি কোনো ওভারল্যাপ না করে উইক বা বডি দিয়ে, তাহলে এটা আমাদের FVG হয়ে যায়। আচ্ছা, এখন আমরা টাইপস অফ FVG নিয়ে আলোচনা করব, যে FVG কিছু টাইপস আছে, এই জিনিসটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা হচ্ছে দুইটা টাইপস দেখতে পাই, একটা হচ্ছে বাই সাইডের FVG, তো আপনারা যদি গুগল করেন তাও এই দুইটা টাইপই দেখবেন, অ্যান্ড আরেকটা হচ্ছে সেল সাইডের FVG. কিন্তু এখানে আরো অনেকগুলো টাইপস আছে, যেগুলোতে হচ্ছে একটা হচ্ছে ইনভার্সন, একটা wrapper F V G and then implied F V G আছে। তো আমরা হচ্ছে রেপার FVG অ্যান্ড ইনভার্সন নিয়ে আলোচনা করব। তো মার্কেটে FVG যখন ক্রিয়েট হয় তখন আমাদের দুইটা, এই যে দুইটা, একটা ইনভার্সন অ্যান্ড এই রেপার FVG বেশিরভাগ ইউজ হয়ে থাকে। তো ইনভার্সন কি এবং রেপার FVG কি, এই জিনিসটা একটু বুঝি। তো ধরেন মার্কেট এরকম ইনভার্সন আগে বুঝি, ইনভার্সন বোঝার চেষ্টা করি আমরা। তো ধরেন মার্কেট এরকম হচ্ছে একটা FVG ক্রিয়েট করলো অ্যান্ড FVG ক্রিয়েট করে মার্কেট হচ্ছে উপরে যাইতেছে অ্যান্ড উপরে যাওয়ার পরে এরকম যাইতেছে, কিন্তু মার্কেট তো আমাদের কথা ছিল যে এফভিজিতে ট্যাপ করে তারপরে হচ্ছে আমাদের আবার রিভার্সাল হবে। তো দেখেন এটা আমরা FVG হিসেবে মার্ক করলাম ধরে নেন। তো এখন মার্কেট আসার পরে এটা ফেল করে দিল, এই এফভিজিটাকে ফেল করে দিল। তো এখান থেকে মার্কেটের কথা ছিল উপরে যাবে, রিভার্স হবে, কিন্তু এটা না করে মার্কেট হচ্ছে একদম ব্রেক করে নিচে চলে আসলো। তো এইখানে যখন ব্রেক হয় তখন আমরা ভাবি যে এটা হচ্ছে আমাদের এফভিজিটা ফেল হয়, কিন্তু না, এটা হচ্ছে আমাদের এই এফভিজিটাই এইখানে আমাদের ইনভার্সন হিসেবে কাজ করবে এখানে। তো এখানে আমরা হচ্ছে ইনভার্সন হিসেবে কাজ করবে। যখন আবার মার্কেট এখান থেকে রিভার্সাল নিয়ে এইখানে এই ইনভার্সনে ট্যাপ করবে, দেন আবার নিচের দিকে একটা রিভার্সাল হওয়ার চান্স থাকে। তো এটা হচ্ছে ইনভার্সন। তো এই ইনভার্সনটা আমরা হচ্ছে একটু রিয়েল মার্কেটে মার্ক করার চেষ্টা করি, তাতে করে আপনাদের মানে এই জিনিস বোঝার সাথে সাথে আপনাদের যদি দেখানো রিয়েল মার্কেটে, তাতে করে আপনাদের জিনিসটা মনে থাকবে বেশি। তো দেখেন এই যে একটু আগে একটা FVG আমরা মার্ক করছি, ঠিক আছে? তো আমি হচ্ছে আবারও মার্ক করে দেখাচ্ছি আপনাদের। দেখেন এখানে আমরা কি দেখলাম, একটা সেল সাইডের FVG, প্রথম ক্যান্ডেল, দ্বিতীয় ক্যান্ডেল, তৃতীয় ক্যান্ডেলের মাঝখানে একটা গ্যাপ। তো এটা কিন্তু আপনাদের চোখে এমনি বাজতেছে। তো আমি একটু এখানে রেক্টেঙ্গল নিচ্ছি, সিম্পল আপনারা রেক্টেঙ্গল নিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো আচ্ছা, এখানে এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে FVG মার্ক করলাম। তো আমরা এটাকে একটা সেল সাইডের FVG হিসেবে মার্ক করি। তো দেখেন সেল সাইডের FVG হিসেবে মার্ক করলাম, কিন্তু এখানে কি করছে মার্কেট, এখানে কি করছে মার্কেট, এই যে দেখেন এফভিজিটা এখানে কথা ছিল মার্কেট আমাদের এইখান থেকে রিভার্সাল হয়ে যখন আবার এখানে রিটেস্ট করবে এই এফভিজিতে ট্যাপ করে নিচের দিকে আসবে, কিন্তু এখানে কি করেন কি করছে মার্কেট, দেখেন এখানে এফভিজিটা ফেল করে দিছে। এফভিজিটা ফেল করে দিয়ে আবারও মার্কেট আসছে, এসে এখান থেকে যে দেখতে দেখতে পাচ্ছেন রিজেকশন নিতেছে। তো এটা হচ্ছে আপনারা টাইম ফ্রেম এখন ধরবেন না, আমি হচ্ছে আপনাদের যখন এন্ট্রি আমরা কিভাবে নেই সেখানে আমি দেখব, কিন্তু জাস্ট হচ্ছে আপনারা কনসেপ্টটা দেখেন। তো দেখেন এখানে কি করতেছে market, real market by B T C U S D T real market এখন চলতেছে, বর্তমান রানিং অবস্থায় আছে। তো এটার আমরা মিডল লাইনটা অন করে দিই। তো এই মিডল লাইনটাকে বলা হয় সি বা কনসিকুয়েন্ট ইনক্রোচমেন্ট। এই জিনিসটা আপনারা খুব মনে রাখবেন, জিনিসটা হচ্ছে মিডল লাইন, কোনো একটা FVG বা কোনো একটা অর্ডার ব্লকের মিডল লাইন কিন্তু আমাদের খুবই খুবই ইম্পর্টেন্ট। দেখেন মার্কেটটা কি একদম ঠিক মিডল লাইন থেকে রিজেকশন নিয়ে উপরে যাইতেছে। তো এটা হচ্ছে আমাদের ইনভার্সন হিসেবে এখন কাজ করবে। তো আমরা হচ্ছে এখানে আমরা ইনভার্সন লিখে দেবো। তো FVG না, এটা হচ্ছে আমাদের ইনভার্সন হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের এখন ইনভার্সন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখান থেকে কি করছে মার্কেটের ইনভার্সনের কাহিনীটা কি, প্রথমে একটা সেল সাইডের FVG ক্রিয়েট করছে, এই যে এইখানে এখানে এফভিজিটা ক্রিয়েট করছে, দেন মার্কেট এখন এফভিজিটাকে রিসপেক্ট না দিয়ে মার্কেটের কথা হলো এখানে যখন টাচ করবে তখন এই মিডল লাইনের এখান থেকে বা প্রথমে টাচ করে নিচে আসবে, কিন্তু মার্কেট কি করছে, মার্কেট নিচে নিচে না আসে এখানে ব্রেক করছে। এখানে ব্রেক করার পরে যখন আবারও মার্কেট এখানে আসতেছে, এখানে আসার পরে দেখেন এখান থেকে একটা রিজেকশন নিচ্ছে মার্কেট, এই FVG থেকে আবার রিজেকশন নিচ্ছে, আর রিজেকশন নিয়ে এখানে উপরে যাওয়ার সম্ভাবনা আছে। এটাকে মূলত ইনভার্সন বলা হয়, ইনভার্সন বলা হয়। আচ্ছা, এখন এই ইনভার্সনটা এই যে দেখেন আমরা হচ্ছে আবার র্যাপার FVG নিয়ে কথা বলবো। ইনভার্সন তো আপনারা বুঝতে পারলেন। দেখেন এটা ফেল হোক, এটা আমাদের কোনো প্রবলেম নেই। এই এফভিজিটা ইনভার্সন কোথায় কখন হবে তখন সেটা হচ্ছে আমাদের কথা। এই যে দেখেন এখান থেকে যখন আবার এফভিজিটা ব্রেক করে যখন আবারও এফভিজিতে আসবে ট্যাপ করবে, দেন এটা হচ্ছে রিভার্স হওয়ার চান্স থাকে, এটাই মূলত ইনভার্সন বলা হয়। এখন র্যাপার এফভিজিটা কি, এই জিনিসটা কিন্তু আপনাদের কেউ বলে না। র্যাপার FVG, এই র্যাপার FVG বাই এটা কিন্তু খুবই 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 ইম্পর্টেন্ট। কারণ এটা কি, কিভাবে আমি একটু বলি। ধরেন আপনি একটা FVG এখান থেকে ক্রিয়েট দেখতে পারলেন, এই এফভিজিটা হচ্ছে আমাদের একটা FVG. তো এফভিজির কথা কি, এখানে মার্কেট যাবে এন্ড then এখান থেকে ট্যাপ করবে ট্যাপ করবে দেন উপরে যাবে, কিন্তু এখানে না করে মার্কেট হচ্ছে ব্রেক করে দিছে। আচ্ছা ব্রেক করে দিছে, বেশ, আমরা এখন ইনভার্সন ট্রেড করব, ব্রেক করছে সমস্যা নাই। তো তো এখন আমরা কি করব, ইনভার্সন ট্যাপ করার জন্য এখান থেকে মার্কেট উপরে যাবে, এখানে আসলো, ট্যাপ করলো, ট্যাপ করার পরে এখান থেকে কোনো রিজেকশন না দিয়ে নিচে না আসে এটাও ব্রেক করে দিল। আচ্ছা এ তো অনেক ঝামেলা, এটাও যদি ব্রেক করে তাহলে আমাদের FVG তো ইনভ্যালিড হয়ে গেল, তাই না? এটা আমরা অনেকেই ভাবি, কিন্তু না, এইখান থেকে আরো একটা চান্স থাকে এই এফভিজিতে মার্কেট আবার আসবে, আবার আসার পরে এখান থেকে আবার রিভার্সাল হবে, অ্যান্ড এটাকেই র্যাপার FVG বলা হয়। আমরা প্রথমে একটা সিম্পল FVG, এই যে একটা সিম্পল FVG, এটাকে যখন মার্কেট রেসপেক্ট দেয় নাই তখন আমরা এটা ইনভার্সন হিসেবে ইউজ করব, যেটা হচ্ছে যখন ব্রেক করবে দেন আমরা হচ্ছে ইনভার্সন থেকে হিসেবে ক্লিক করব। তো দেখেন ইনভার্সন হিসেবে ইউজ করব। দেখেন এফভিজিতে এন্ট্রি নেওয়ার কিন্তু আরো ক্রাইটেরিয়া আছে, এমন না যে এফভিজিতে ট্যাপ করছে এখান থেকে আমরা সিম্পল হচ্ছে এন্ট্রি নিয়ে নেবো, এরকম না। এখানে মানে অনেকগুলা এন্ট্রির ক্রাইটেরিয়া আছে। তো ধরেন একটা এফভিজিতে আপনার মার্কেট তিনভাবে আমরা ইউজ করতে পারি। তো এখানে ইমপ্লাইড FVG আরো একটা আছে, এটার আরো একটা ভার্সন, তো আমি সেটা আপনাদের এখন বলবো না, হয়তো বা পরে কোনো কখনো বলবো। তো দেখেন এখানে মার্কেট কি করছে, এরকম উপরে গেছে, দেন এখান থেকে ব্রেক করছে, এফভিজিটা ব্রেক করছে। তো FVG ব্রেক করছে, এখন আমরা ইনভার্সনে ট্রেড করব, কিন্তু ইনভার্সনও ব্রেক করছে। ইনভার্সনও যখন ব্রেক করে ফেলবে তো তখন এইটা কিন্তু বাই সাইডের FVG, এটা মনে রাখেন। দেখেন তো ইনভার্সনও যখন ব্রেক করছে তখন আমরা কি ইউজ করব, আমরা হচ্ছে এইখানে আবার যখন মার্কেট আসবে এইখান থেকে আবার একটা বাইয়ের এন্ট্রি নেওয়ার চেষ্টা করব, যখন আমরা এন্ট্রি কনফার্মেশন পাবো। তো এটাকে মূলত র্যাপার FVG বলা হয়। তো আমরা হচ্ছে আবারও লেটেস্ট সেই ইয়ার মধ্যে যাই। দেখেন এই যে সিম্পল, এখানে মানে একসাথে তিনটা এক্সাম্পল আপনাদের হয়ে গেল। দেখেন ওয়ান মিনিটের টাইম ফ্রেমে একটা জিনিস খুব ভালো লাগলো আমার, একদম লাইভ মার্কেটে আপনাদের উদাহরণ দেখাতে পারতেছি। দেখেন এটা সিম্পল একটা FVG, FVG এখন মার্কেটের কথা হচ্ছে এখান থেকে রিটেস্ট রিজেকশন নেওয়ার পরে নিচে আসবে, কিন্তু নেয় নাই। এখানে কি করছে, এখানে মার্কেট ব্রেক করছে। আচ্ছা বেশ ব্রেক করছে, আমরা হচ্ছে ইনভার্সনে ট্রেড করব। এই যে দেখেন এখান থেকে রিজেকশন নিচে হালকা একটু, কিন্তু এটাও ব্রেক করছে। আচ্ছা ব্রেক করছে ভালো কথা, আমাদের কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম নেই, একদম সিম্পল রাখেন মার্কেট। এখান থেকে আমরা হচ্ছে র্যাপার এফভিজিতে ট্রেড করব। দেখেন মার্কেট আবার যদি এই FVG ট্রেড করে মানে ট্যাপ করে, দেখেন আমরা আবার সেলের দিকে এন্ট্রি নেব। দেখেন এখানে যে সেল হবে না এর কাহিনীটা কি, দেখেন পুরো মার্কেট হচ্ছে ওয়ান টাইম ওয়ান মিনিটের টাইম ফ্রেমে একটু ডাউন ট্রেন্ডে আছে, তার মানে এখানে আবার টাচ করা একটা ইয়া আছে। এখানে যখন আবার টাচ করবে দেন আমরা হচ্ছে আবার রিভার্সালের জন্য একটা এন্ট্রি নিব, কারণ এটা অলরেডি র্যাপার FVG হয়ে গেছে আমাদের। তো র্যাপার FVG আপনাদের কাছে হয়তো নতুন, আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে একটা ইনভার্সন যখন ফেল হয়ে যাবে তখন সেটা আমাদের র্যাপার FVG হয়ে যাবে। দেখেন আমাদের এটা এখন র্যাপার FVG হয়েছে। তো আমরা একটা FVG কে কয়েকভাবে ইউজ করতে পারি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিম্পল একটা FVG, দেন এটা যখন মানে রেসপেক্ট পাইলো না তখন আমরা এটা ইনভার্সন হিসেবে ইউজ করব। তো ইনভার্সনের যখন যদি রেসপেক্ট না পায় তাহলে আমরা এটা হচ্ছে র্যাপার FVG হিসেবে ইউজ করব।
তো আমরা এই তিনটা জিনিসের মধ্যেই থাকবো, এর উপরে যাব না। কিন্তু আরেকটি FVG আছে, সেটা হচ্ছে ইমপ্লাইড FVG. যখন এই র্যাপার এফভিজিটাও ফেল করবে তখনও এই এফভিজিটা একটা ইউজেবল হওয়ার চান্স থাকে, সেটা হচ্ছে আবারও এই FVG টাচ করে তার উপরে যাবে, এটা হচ্ছে ইমপ্লাইড FVG. তো এটা খুব রেয়ার কেসে হয়, কিন্তু আমরা সাধারণত র্যাপার FVG পর্যন্তই সীমাবদ্ধ থাকবো। কারণ এই যে ইনভার্সন যখন ফেল হয়, ইনভার্সনে এইখানে এই সি বা এই মিডল লাইনের বা ফিফটি পার্সেন্টের নিচে যদি উইক থাকে, মানে এটা কিন্তু বডি ক্লোজ হবে না, উইক থাকে, তখন আমরা হচ্ছে এটা আমরা আবার র্যাপার FVG হিসেবে ইউজ করব। তো FVG যে যে মিডল লাইন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি একটু আপনাদের সিম্পল একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। ধরেন এইখানে একটা FVG ক্রিয়েট হলো, তো দেখেন এইখানে একটা FVG ক্রিয়েট হলো, সিম্পল আপনারা ধরেন নেন, আমি এত ড্রয়িং এর মধ্যে যাইতেছি না। আচ্ছা, ধরেন এখানে একটা FVG ক্রিয়েট হলো, তো এই এফভিজিটা আমরা মার্ক করলাম এন্ড এখানে একটা মিডল লাইন মার্ক করব। তো মিডল লাইনের ইউজ কি, একটা FVG কতটা স্ট্রং সেটা আমাদের এই মিডল লাইন বলবে, এই মিডল লাইন আমাদের FVG স্ট্রংতা দেখাবে। তো উইক আমাদের হচ্ছে আহ একটা ক্যান্ডেলের উইক, এটা আমাদের হচ্ছে মনে করেন যে সতর্ক করে, কিন্তু বডি যখন ক্লোজ হয় তখন আমরা বুঝতে পারবো যে না, এখানে কোনো একটা ঘাবলা আছে। মনে করেন এইটা হচ্ছে বায়ের FVG, এখন মার্কেট একটা আসলো, আসার পরে এখানে একটা ক্যান্ডেল ক্রিয়েট করলো এইরকম, এই যে এরকম। তো এটা কি ক্যান্ডেল আপনারা বলেন? এটা হচ্ছে একটা উইক ছাড়লো, এই সিতে বা এই মিডল লাইনে একটা উইক ছেড়ে উপরে রিজেকশন দিছে, তার মানে এখান থেকে মার্কেট রিভার্স হওয়ার চান্স আছে। এখানে আমরা হচ্ছে আরো ছোট টাইম ফ্রেমে গিয়ে আমরা এন্ট্রি কনফার্মেশন নিয়ে তারপর হচ্ছে আমরা রিভার্সালের ট্রেড নিব। এখন কিন্তু ট্রেডের কথা বলতেছি না। আচ্ছা, আর যদি কোনোভাবে এখানে উইক না দিয়ে বডি ক্লোজ করে ফেলে, এরকম বডি ক্লোজ করে ফেলে, ধরেন যে এটা হচ্ছে একটা বডি, তো বডি ক্লোজ করে ফেলে, তাহলে এই যে বডিটা যে ক্লোজ করলো, তার মানে এখানে একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পারছি যে এই এফভিজিটা আমাদের আর ওয়ার্ক হবে না, হবে কিন্তু এটা আমরা হচ্ছে এন্ট্রি নেব না। যখন আমাদের এই মিডল লাইনের নিচে মার্কেট ক্লোজ করে ফেলবে তখন আমরা হয় ইনভার্সনের ওয়েট করব, অথবা আমরা হচ্ছে আহ ইনভার্সনে যদি ফেল হয় রেপার এফভিজির ওয়েট করব। কিন্তু আমরা যখন যদি এখানে উইকের এই যে মিডল লাইনের নিচে যদি কোনো মার্কেট ক্লোজ করে এরকম, তখন আমরা এখান থেকে রিভার্সালের এন্ট্রি সহজে নিব না। এটা এরকম না যে নিতে পারবো না, এখান থেকেও কিন্তু অনেক সময় এরকম বডি ক্লোজ দিয়ে তারপরে এখান থেকে রিভার্স হয়। এটা হচ্ছে মার্কেটের কন্ডিশনের উপর। আমরা এই জিনিসটা মনে রাখবো যে মিডল লাইনের নিচে যদি এরকম বডি ক্লোজ করে তাহলে আমরা সহজে এন্ট্রি নেওয়ার চিন্তা ভাবনা করব না। এখানে আমরা হচ্ছে হয় ইনভার্সনের ওয়েট করব অথবা আমরা অন্য কিছু ওয়েট করব, কিন্তু এখান থেকে এন্ট্রি নেওয়ার চিন্তা ভাবনা করব না। আচ্ছা, জিনিসটা তো বুঝতে পারলেন। এখন আমি একটু আবার যাই, এখন কোন এফভিজিটা ওয়ার্ক করবে একটা লেগে, এই জিনিসটা কিন্তু আমাদের খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আমি হচ্ছে গোল্ডের চার্টে যাই, আমাদের ফেভারিট অ্যান্ড ওয়ান আওয়ার গেলাম। তো দেখেন তো এইখানে আপনারা ইয়াগুলো ইগনোর করেন। দেখেন এখানে মার্কেটে কিন্তু অনেকগুলো FVG থাকে। দেখেন আমি একটু উদাহরণ দেওয়ার চেষ্টা করি আপনাদের, সিম্পল লেটেস্ট চার্টটি দেখাই, বা এই যে এইটা দেখেন, এই চার্ট, এই, এই, এই যে এই লেগটা দেখেন, এখানে কয়টা FVG আছে, এই যে এইখান থেকে এ পর্যন্ত দেখেন, এই যে একটা FVG, এই যে একটা FVG, দেন আরো আছে এই যে একটা FVG, দেন আর নাই। এই যে এতগুলো FVG, একটা, দুইটা, তিনটা, চারটা। তো চারটা এফভিজির মধ্যে আমাদের প্রথমটা এখানে ট্যাপ করছে, দেন এটা ফেল করছে, দেন এই যে এই, এই লেভেলে এসে মার্কেট হচ্ছে আমাদের রিভার্স করছে। কিন্তু কেন ভাই মার্কেট কেন এইখান থেকে রিভার্স করলো না কেন? এই জিনিসটা কিন্তু আমাদের অনেকেই জানি না যে একটা FVG একটা লেগে কোনটা কাজ করবে। তো দেখেন আমরা একটা লেগে যখন অনেকগুলো FVG দেখবো তখন আমরা সর্বপ্রথম যে কাজটা করব, আমরা ফিবোনাচি রিট্রেসমেন্ট টুলটা নিব। এই যে ফিবোনাচি রিট্রেসমেন্ট টুল, এটা নেওয়ার পরে আমরা এই যে সুইং লো থেকে একদম সুইং হাই পর্যন্ত মার্ক করলাম। দেখেন এখানে হচ্ছে এটা হচ্ছে আমার ওটি এন্ট্রি কোথায় আসে, দেখেন এই যে জিরো পয়েন্ট সিক্স ওয়ান থেকে এর যে এর মাঝখানে দেখেন এখানে একটা FVG আছে, এন্ড এটা হচ্ছে ডিসকাউন্ট জোনে, অবশ্যই এটা ডিসকাউন্ট জোনে, ঠিক আছে না? প্রিমিয়াম এন্ড ডিসকাউন্ট যদি আপনারা না জানেন অবশ্যই আমার এই চ্যানেলে ইনশাআল্লাহ ভিডিও নিয়ে আসবো, আপনারা কমেন্ট করবেন। তো দেখেন এই যে এই এফভিজিটা ওয়ার্ক করছে, কেন ওয়ার্ক করছে? কারণ এখানে একটা জিনিস মনে রাখবেন, এফভিজির সাথে যদি আরো একটা জিনিস ওভারল্যাপিং করে তখন আমরা এই জিনিসটা খুব ভালোভাবে ওয়ার্ক করবে, এই জিনিসটা মাথায় রাখবেন। এখন এখানে এফভিজির সাথে সাথে আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে ব্যালেন্স প্রাইস রেঞ্জ বা বিপিআর। বিপিআর নিয়ে আমি ভিডিও নিয়ে আসিনি, তো ইনশাল্লাহ পরবর্তীতে নিয়ে আসবো। সেটা হচ্ছে এই যে এটা, তো এই যে বিপিআর এ থেকে রিজেকশন নিছে, প্লাস হচ্ছে এই FVG থেকে রিজেকশন নিছে, এন্ড এখানে আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে অর্ডার ব্লক আছে। তো এখানে একটা অর্ডার ব্লক আছে, প্লাস হচ্ছে একটা ডিমান্ড জোন আছে, যার কারণে এই যে এখান থেকে টাচ করছে, দেন মার্কেট উপরে চলে গেছে। কিন্তু আমাদের এই এফভিজিটা ওয়ার্ক করে নাই, এই এফভিজিটা ওয়ার্ক করে নাই, কিন্তু এটাও হচ্ছে আমাদের একটা রিজেকশন দিছে। দেখেন এটা এমন না যে রিজেকশন দেয় নাই, দেখেন এই যে এখান থেকেও রিজেকশন দিছে। অবশ্যই আমরা মনে রাখবো একটা জিনিস, যেটা হচ্ছে আমরা অল টাইম এক্সট্রিম কোনো একটা কি লেভেলের উপর ইউজ করার চেষ্টা করব। এখানে দেখা গেছে এখানে একটা আরো হায়ার টাইম ফ্রেমের কোনো কি পিডিআর এ থাকতে পারে। তো আমরা একটু ফোর আওয়ারে যাই, তো দেখি আমরা জিনিসটা একদম ক্লিয়ার করার চেষ্টা করি, কেননা এটা হচ্ছে আমাদের একটা কনফিউশন থেকে যাবে, তখন আমাদের অনেক সমস্যা হবে। তো দেখেন এখানে একটা অর্ডার ব্লক আছে ফোর আওয়ার টাইম ফ্রেমে, দেখেন এই যে অর্ডার ব্লক আছে, তো অর্ডার ব্লকে মার্কেট আসছে, দেন আমাদের এন্ট্রিটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো দেখেন এই এফভিজিটা কিন্তু ওয়ান আওয়ারের FVG, এখানে কিন্তু কোনো একটা এরকম ইয়া নাই, অ্যান্ড প্লাস হচ্ছে এটা এক্সট্রিম লেভেলে একটা অর্ডার ব্লক আছে, যার কারণে এই এই এফভিজিটা আমরা বেশি প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করব। তার মানে বুঝতে পারলেন অবশ্যই এক্সট্রিম লেভেলের যে কি লেভেলগুলা এগুলা বেশিরভাগ ইউজ হয়, যার কারণে আমরা এই জিনিসটা মানে বেশিরভাগ প্রায়োরিটি দেবো এক্সট্রিম লেভেলে। এক্সট্রিম লেভেল মানে কি সব থেকে নিচে, প্লাস হচ্ছে ওভারল্যাপিং, যেমন হায়ার টাইম ফ্রেমের একটা কি ফ্রেম, তারপর মানে হায়ার টাইম ফ্রেমের একটা পিডিআরএ, বা হচ্ছে আমাদের একটা অর্ডার ব্লকের সাথে FVG. তো অর্ডার ব্লক নিয়ে ইনশাল্লাহ এর পরবর্তীতে ভিডিও আসবো আসবে, তাতে করে আপনাদের আরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। তো দেখেন এখানে এই অর্ডার ব্লকের সাথে ওভারল্যাপিং একটা FVG, ওয়ান আওয়ারের FVG, দেন একদম এফভিজির মাঝখান থেকে ট্যাপ করে মার্কেট বুম। আশা করি বুঝতে পারছেন যে কোথা থেকে আমরা এন্ট্রিটা নিব এফভিজিতে। আচ্ছা, এখন আমি কিভাবে এফভিজিতে ট্রেড করি? তো দেখেন এখানে তো আমি হচ্ছে একটা ভিডিওতে এত কিছু বলতে পারবো না, কিন্তু আমি জাস্ট আপনাদের একটা বেসিক ধারণা দিই। তো সর্বপ্রথম কোনো কিছু না, আমি কি করি, একটা হায়ার টাইম ফ্রেম ইউজ করি। তো দেখেন আমি হচ্ছে এই যে আপনাদের এই ইয়াটাও দেখাই, ইমেজটাও দেখাই। আচ্ছা এখান থেকে আমি ইয়াটা দেখাই। তো এই যে ইমেজটা দেখেন, এটা হচ্ছে আমার একটা সিম্পল স্ট্র্যাটেজি, এটা না সরি, এই যে এটা, এই যে এটা। আচ্ছা এটা কেন দেখাচ্ছে আপনাদের, এই যে দেখেন এখানে কি, এখানে হচ্ছে simple strategy, sorry sorry sorry, এখানে একটা সিম্পল স্ট্র্যাটেজি, আমার নিজের স্ট্র্যাটেজি। এই জিনিসটা আপনারা স্ক্রিনশট দিতে পারেন, বা আপনারা চাইলে এই যে ইমেজটা বা এই জিনিসটা আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে নিতে পারেন। তো এই জিনিসটা আমি কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে অলরেডি ইউজ মানে শেয়ার করে দিয়েছি। এখানে আমি কিভাবে ট্রেড করি এই এফভিজিতে আপনারা বুঝতে পারবেন। তো আমি একটু উপরে উপরে আপনাদের বলে দিচ্ছি। সর্বপ্রথম আমরা একটা হায়ার টাইম ফ্রেমের FVG ইউজ করি বা অর্ডার ব্লক মার্ক করি। দেন হচ্ছে আমরা লোয়ার টাইম ফ্রেমে সেই এফভিজিতে আমরা হচ্ছে একটা মানে বাই সাইড লিকুইডিটি বা সেল সাইড লিকুইডিটি নেওয়ার পরে একটা রিভার্সালের আশায় থাকি যে এই এফভিজিতে মার্কেট আসবে। এফভিজিতে যখন আসবে মার্কেট, দেন আমরা লোয়ার টাইম ফ্রেমে গিয়ে এই এফভিজির অ্যাকর্ডিংয়ে আমরা একটা অর্ডার ব্লক বা আরও একটা FVG দেখি যেটা হচ্ছে লোয়ার টাইম ফ্রেমে ক্রিয়েট হচ্ছে কিনা। যদি আরও একটা FVG ক্রিয়েট হয়, দেন আমরা হচ্ছে এখানে মার্কেট স্ট্রাকচার শিফট দেখি। যদি মার্কেট স্ট্রাকচার শিফট হয়, দেন আমরা হচ্ছে প্রথমে সিএসআইডি দেখি। সিএসআইডি হওয়ার পরে এই এফভিজিতে আমরা এন্ট্রি নেই, দেন আমাদের মার্কেটে one is to three, one is to four বা নেক্সট ডিউএল আমাদের এন্ট্রি হয়।
তো এই যে জিনিসটা আপনারা মাজিদ বুঝতে পারবেন যখন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন হবেন। দেখেন এখানে আমি টাইম ফ্রেম অ্যালাইনমেন্টও দিয়েছি, হায়ার টাইম ফ্রেম আমরা কি ইউজ করি, লোয়ার টাইম ফ্রেম সেই অ্যাকর্ডিংয়ে, হায়ার টাইম ফ্রেম যদি ওয়ান ডি থাকে lower time frame one hour, এরকম অনেক কিছু আমি হচ্ছে এখানে শেয়ার করেছি। দেখেন এখানে অনেকগুলো নিয়ম আছে। তো আশা করি এই জিনিসটা আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এখানে আমি এখন আর বোঝালাম না, অনেক ভিডিও লম্বা হয়ে গেছে, তো যার কারণে আপনারা এই জিনিসটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো দেখেন আমি হচ্ছে জাস্ট আপনাদের FVG সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছি যে এফবিজিটা কি, তিনটা ক্যান্ডেলের সমষ্টি, দেন হচ্ছে টাইপস অফ FVG, FVG কিছু টাইপস আছে, ইনভার্সন, এমনি FVG, দেন হচ্ছে রেপার FVG, ইমপ্লাইড FVG, দেন কোনটা ওয়ার্ক করবে। অবশ্যই এক্সট্রিম লেভেলের একটা FVG ওয়ার্ক করবে বা এক্সট্রিম লেভেলের পিডিআর এর সাথে ওভারল্যাপিং FVG হচ্ছে ওয়ার্ক করবে। এন্ড কিভাবে আমি ট্রেড নেই এর একটা ওভারভিউ আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে পেয়ে যাবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা অনেক অনেক ভালো লাগলো। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।